দুনিয়ার জীবনে প্রতিটা মুহূর্ত কি, প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্তকে আপনি নিজের জন্য মহামূল্যবান সময় মনে করবেন। মনে করবেন এটাই আমার জীবনের শেষ মুহূর্ত, এটাই আমার জীবনের শেষ ক্ষণ। প্রতিটা মুহূর্ত আপনি অনেক গভীরভাবে চিন্তা ভাবনা করে দেখিয়েন যে আসলে সময়গুলো মূল্যবান, সময়গুলো মূল্যবান। আমরা অনেকেই বলি আমাদের বয়স বাড়তেছে, এতে দেখতে দেখতে এতে দাড়ি সাদা হতে লাগছে, এতে দেখতে দেখতে চুল একটু করে সাদা হতে লাগতেছে। বয়স বাড়তেছে না ভাই, আপনার যে নির্ধারিত সময়, যে হায়াত, তা থেকে আপনি প্রতিদিন এক এক মিনিট করে, এক এক সেকেন্ড করে, এক এক দিন করে আপনার বয়স কমতেছে। সুবহানাল্লাহ। অতএব দুনিয়ার জীবনকে আপনি মূল্যায়ন করেন, দুনিয়ার প্রতিটি মুহূর্তকে আপনি মূল্যায়ন করবেন। এই মর্মে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, সহিহ আল বুখারী ছয় হাজার চারশো ষোলো নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা আমসাইতা ফালা তান্তাজিরিস সুবহ, অর্থাৎ তুমি সকাল হলে সন্ধ্যার অপেক্ষা করিও না, সন্ধ্যা হলে সকালের অপেক্ষা করিও না। সুবহানাল্লাহ। আমরা অনেকে বলি যে আমাদের অনেক সময় রয়ে গেছে, আমরা ইবাদত বন্দিগি করতে পারবো। অনেকে আমরা বলি যে আমরা বুড়ো হয়ে গেলে ইবাদত বন্দিগি।